আমাদের বাসায় এখন পুনর্মিলন হচ্ছে। জয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ ট্রিপ শেষ করে ইউকেতে চলে আসছি। ওইখানকার পরিবার ছেড়ে এখানকার পরিবারে চলে আসছি, যেখানে আমার আয়া দাহিল আছে, আপনাদের Ibrahim ভাই আছে, সব কিছু মিলে। সো এয়ারপোর্ট থেকে বেরোনোর পর থেকে শুরু করে বাসায় আসা পর্যন্ত জার্নিটা কেমন ছিল সেটা ভিডিওতে দেখতে পারবেন। আর আমি আসার পরে আহিল জানতো না যে আমি আজকে আসবো। সো আমি আসার পরে আহিলের রিয়াকশন কি ছিল সেটা ভিডিওতে দেখতে পারবেন, তাই না?
Right.
আমরা এখন আমাদের গাড়িতে যাবো, একদম সামনের পারে গাড়ি। এটা আয়াদ আহিল কিন্তু জানেন না যে আমি আজকে আসবো।
আয়াত জানে, আয়াত কিন্তু জানে,
আহিল জানে না?
আয়াত নিজে নিজেই জানে, আহিল কিন্তু জানে না।
হ্যাঁ,
তো আয়াত আহিলকে সকালে একবার বলতে গেছিল, আমি তাহলে are you excited এটা জিজ্ঞেস করছে শুধু আহিলকে। আমি বলছি তো আর কিচ্ছু বলে না, আহিল কিন্তু জানেই না।
ওকে। এমন ঠান্ডা।
গাড়ির মধ্যে অনেক ময়লা উঠছে।
আচ্ছা সমস্যা নেই, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আচ্ছা গাড়িতে সবকিছু একটু উঠাই। একটা লাগেজও, আমার একটা লাগেজ হচ্ছে জেদ্দাতে থেকে গেছে, একটা লাগেজ আসে নাই, ওটা কালকে তারা বাসায় পাঠায় দেবে,
তুমি এটা ধরো তো, এটা আমার সামনে নিয়ে
তারা কালকে বাসায় পাঠায় দিবে। এটার জন্য আমাদের অনেক বের হইতে অনেক দেরি হয়েছে।
আম্মা আবু, এটা এত
তাহলে তো ওইটা উঁচু করতে গেলে তো কিনবো মনে হয়। আর এগুলো সব ডোনাপু উঠায় উঠায় দিছে। আল্লাহ ডোনাপুরে ভালো রাখো, বাসায় রাখো, সুস্থ রাখো।
আমি জুতা চেঞ্জ করে গেছি ড্রাইভিং এর জন্য, ওটা কমফোর্টেবল। তোমার এগুলো নিতে হবে,
ও এগুলা ওই ব্যাগ ওটা, এগুলা লাগবে না।
এই যে বোর্ডিং পাস, এগুলো লাগবে লাগবে।
আজকে আমাদের ভাগ্যে সব এইরকমই ছিল।
হ্যাঁ খায় আরেকজনের। ও already okay okay, fair enough.
Head northeast towards Stratford Road.
আল্লাহ আল্লাহ করে বাসায় যাবো কখন, আমার ছেলেদের দেখবো।
Head southwest on Salisbury Road.
ও আল্লাহ, ফিরে আসছি সেই আবার সেই জায়গায়।
In 50 yards, at Terminal 4 roundabout, take the third exit onto the Southern Perimeter Road Slip Road to
আসলে দুইটাই আমাদের বাড়ি, দুইটাই আমাদের home. কাতার আয়া দাহিল জানি না, তারা হচ্ছে কাতারের এত ভক্ত, তারা কোথাও যাইতে চাইলে বলে ওকে আমরা কাতার এয়ারলাইন্সে যাব।
Exit the roundabout onto the slip road.
উফ, আমার লাগেজটা আসলো না, ভাল লাগতেছে না তো।
ভাল লাগতেছে না?
না,
সৌদি এয়ারলাইন্সে গেছে, একটা ড্রামা তো থাকতে হবে। That was the drama, বুঝছো? তাদের একটা ড্রামা রাখা লাগে।
থাকা লাগে।
হ্যাঁ, ড্রামা ছাড়া তাদের হয় না তো।
In a quarter of a mile, at the roundabout, take the second exit and stay on
আমি জীবনে পাই নাই যে Saudi এয়ারলাইন্সে কেউ গেছে
একটা Drama হয় নাই।
Southern Perimeter Road.
ড্রামা ছাড়া, বুঝছো? 30 মাইল বলে, আমি তো 50 বলে চাপ দিতেছি। আচ্ছা যাই হোক, গত
তো কেমন গেল কয়টা দিন?
মাশাল্লাহ খুবই শান্তি। আমাদের বাসাটা এত শান্তি ভরা ছিল,
এখন অশান্তি সাথে করে নিয়েছে।
এখন অশান্তিরে পিক আপ করছি, শুরু হয়ে যাবে জঞ্জাল। কি আর করার।
আমার যে লাগেজ মিসিং গেছে যে, পরে ডেস্কে,
একটা কাবিন নামাজ নামক একটা শর্ত সাইন করছিলাম এই জঞ্জাল নিয়া। বলছে ওই যে এক মহিলা বলছিল না, জামাই বাবুরে বালোটা খাইতে দাও, কারণ আমার ঘরের জঞ্জাল নিয়ে বেটায় পালে।
এটা বললে কেউ বিশ্বাস করবে না, আমার অন্তত আমার ফ্যামিলির কেউ বিশ্বাস করবে না।
অবশ্য তোমার মামনি তো আমাকে বলে যে বাবা আল্লাহ তোরে নে খায়াত দেখ, আমার ঘরের বেজাল।
হ্যাঁ এটা বলছে।
আচ্ছা বলে না, বাট বুঝায়।
আমার মামুনির জীবনে ওটা বলে না, আমি যে তাহলে এক্ষুনি ফোন দিব।
আচ্ছা
আর কি বলছো না, আমি লাগেজ হারাই গেছে তো ডেস্কে গেছি না, তো বলতেছে যে কি বলে আমি কি হাসিনার রায় দেখার জন্য গেছিলাম কি কি পাগল পাগল ছাগল কতগুলো এখানে বসে আছে,
বাংলাদেশে হাসিনার রায় ওই লোক মনে হয় এশিয়ান হবে।
হইতে পারে। আর এই প্লেন উড়ে যাইতে দেখে আবার একটু জায়গা।
আবার একটু জায়গা, এই মাত্র আসলা, 2-3 দিন থাকো তারপরে যাও।
আমাদের সিটিতে পৌঁছায় গেছি, পোর্টসমাউথে।
এখানে ট্রাফিক না, স্ট্যান্ডার্ড ট্রাফিক আছে।
আহিলকেও তো আবার আনতে যেতে হবে না, আয়দালকে আনতে যেতে হবে।
আয়াদাহিলকে আনতে যেতে হবে।
আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় পৌঁছায় গেছি। এখনো বাসায় পৌঁছাইনি, কিন্তু বাসার কাছাকাছি।
এই তো হাইওয়ে থেকে নামলেই আমাদের বাসা।
আহারে গাছগুলো ন্যাড়া হয়ে গেল, ভরা চুল রেখে গেলাম, এখন এসে দেখি ন্যাড়া।
ঠান্ডা চলে আসছে পুরো ঠান্ডা।
মা গো মা, কি ঠান্ডা! হ্যাঁ হ্যাঁ অনেক ঠান্ডা। এগুলো বীজ আছে আসলে, একদম এই যে পিচ্ছি পিচ্ছি। তারপর Ibrahim ভাইকে বলছিলাম যে রাখবো কিনা, তাহলে না রাখতে হবে না, এই বীজ আবার রেখে কি হবে, ছোট ছোট গুড়ি গুড়ি কিনে নিয়ে এসে লাগাবে। সে আবার ফুলের প্রাইজও উঠাইছে, যদি আমি প্রাইজ দেখে ফেলি এই জন্য। আল্লাহ, Home sweet home. খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঠান্ডা ঠান্ডা। Welcome to my kingdom. Tin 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 tin. ফুলের পানি কি, ফুলের পানি কি এটা ভালো? এই ফুলদানিতে যে পানি
নতুন পানি রাখছি আমি সকালে।
কেন?
ওই যে এই ফুলটা আমি সকালে কিনে রাখছি, ওটাকে ওই পাশে রাখছি যেন তাজা থাকে।
ও বাবা, ও আচ্ছা। রান্নাঘরে ঢুকলাম, কি কি আছে, কি অবস্থায় আছে। ওরে বাবা, কমলা লেবুগুলো তো দেখতে সেই সুন্দর। এটাকে বলে কমলা কালার, অরিজিনাল কমলা লেবুর কালার, মানে কমলা কালার। ভাত তরকারি চিকেন আছে, ডাল আছে। আমাকে বলছিল কিছু রানবে কিনা, আমি মানা করছি, কারণ আসলে জার্নি করে এসে এত খাওয়া যায় না। ফ্রিজে বিরিয়ানি টিরিয়ানি একটু একটু তরকারি আছে, এটা দিয়ে খেয়ে ফেলবো ইনশাল্লাহ। বেঁচে থাকলে, সুস্থ থাকলে আমার ছেলেদের জন্য রান্না করবো। ছেলেরা স্কুল থেকে আসবে, আমি এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করছি, মাথা ভন ভন করতেছে। তেল দিয়ে একবারে আমি হচ্ছে ফ্রেশ হয়ে যাব পরে। বাট আমার ছেলেদের, আপনাদের Ibrahim ভাই আমাকে নামাই দিয়েই ছেলেদেরকে আনতে গেছে, কারণ ওদের আসার টাইম হয়ে গেছে। আর এদিকে আমি ওদের জন্য ভাত তরকারি রেডি করতেছি, পরে ইনশাল্লাহ সবাই মিলে বসে খাবো। আর thank you so much সবাই যে তরকারি দিছো আয়াদাহির বা কি বলে তোমাদের ভাইকে, thank you so much. Kokila আপা, নুপুর আপু, তমা।
Not open. Oh, it is. Okay, hello. Straight to your face. What's that then? Ah, I knew it! Hi, Mum. No, kid.
ও কান্না কেন করো? হ্যাঁ,
মিস করছো?
কান্না কেন করো? আব্বা মা তো এখানে, এখন তো বাসায় চলে আসছে।
Mum, you're not meant to be here. You're meant to be in Jeddah.
আরে আসার সময় আমি বলছি তোমার মামের তো আজকে আসার কথা না, দেখি
আব্বা দেখি দেখি শোনা,
মিস করছো আহিল? ওকে,
Oh, my baby. My baby? হ্যাঁ?
বেশি মিস করছো I?
আমি বলছি না, আহিল হচ্ছে চাপা স্বভাবের, ও ভিতরে ভিতরে মিস করবে বাট বলবে না। অনেক মিস করছো মা। I love
<laughs> I told you tomorrow. <laughs> Ahil, I told you tomorrow. I surprised you. Did you?
Today's tomorrow.
Huh?
Today's tomorrow.
this is tomorrow.
Today is better, isn't it? Today is better than tomorrow, isn't it? Did you got a surprise? Have you got yourself surprised?
আব্বা,
Ahil দিশারে সিঁড়িতে দেখেই দৌড়ায় গেছে। থাক, একটু কম ফি দাও, আমি খাবার রেডি করি। ওকে
আমার আব্বা, I love you আব্বা। আমি তোমাকে মিস করছি অনেক।
ওকে, তোমরা এই যে এগুলা butter bread, Yeah, it's cold.
It's cold.
মানে plane থেকে এগুলা নিয়ে আসছে আয়া দাইলের জন্য।
I remember they used pizza. Oh my!
I'm guessing we're allowed to eat these now.
এগুলা খাবা?
Yeah.
Okay.
আচ্ছা, বড়টার পালা।
This is you, Papa.
And me?
Yeah.
Come on.
Okay, I got you.
Join.
Join join.
Okay. আমাদের বাসায় এখন পুনর্মিলন হচ্ছে। জয়েন।
Dress change করো।
তোমার চিকেনটা এখন গরম হলে বেড়ে ফেলো, মানে একটা প্লেটে দিয়ে দিও, তখন হবে কি
এখানে আলু ভর্তা হবে,
আলিশার চিকেনটাও গরম করে ফেলতে পারো।
ফ্রোজেন আমি কেটে রেখে গেছিলাম। ধনিয়া পাতা,
আমরা তো বেশি খাইনি, বুঝছো, আমরা অল্প খাইছি, কারণ তুমি নাই, তুমি ছাড়া খাবার দাবার ভালো লাগে না।
লবণ দিব,
Yes please.
আমি দিচ্ছি। সরষের তেল আন দিব, তেল
দেও দাও পরিমাণ মতো। হ্যাঁ, আর একটু তেলের ফ্লেভার ভালো লাগে।
আর দিব।
ওকে, গুড এনাফ। ওকে,
ভাবনা তো আলু ভর্তা অনেক তেল দিয়ে মাখায়।
না তেলের একটা পরিমাণ আছে, সরিষার তেলটা মজাই লাগে, মানে একটাতে গ্রাম দেয়। আমিও অনেকদিন আলু ভর্তা খাইনি।
আমার একটা লাগেজ আসলো না,
আসবে আসবে,
আমাকে ফোন নাম্বারে মেসেজ দিবে তারা।
চা করবে না, তোমার কাছে তো রিসিট আছে। হুম।
ওকে, মাখায় নেই
এইভাবে না, এরকম চটকাইতে হবে।
এইভাবে।
হ্যাঁ
ওরে ওটা তো করতেই পারি, আমি ভিডিও অফ করলে ভাবছিলাম ওইভাবে করবো,
না, কি জন্য আলু ভর্তা মাখানোর যে সিস্টেম, আলু ভর্তার মতো আলু ভর্তা মাখাইতে হবে।
আমি তো ওটা করতেছি না, ভিডিওতে হয়তো বা ভালো দেখা যাবে না এই
খাওয়ার জিনিস আলু ভর্তা সবাই এইভাবে মাখায়, ভালো আর খারাপ কি। লাগেজ একটা থেকে গেছে, এটা আসছে, তো এটা খুলি, কারণ হচ্ছে আসার আগ মুহূর্তে মামা পেয়ারা নিয়ে আসছিল। আয়াদা হিল বা আপনাদের Ibrahim ভাই পেয়ারা পছন্দ করে, এই জন্য। তো হ্যাঁ, নামো নামো ইজিলি। এত সোজা আহিও, এত সোজা, ও মা গো, এত হেভি।
Apple.
আহিল বলছে ইজিলি ও পারবে।
Apple. That's what you.
ও মা গো। ওকে, পেয়ারাকে এ পাশে দিছে কিনা?
পেয়ারা,
How many? How many?
এখানে এখানে বিজনেসের শাড়ি চলে এসেছে।
এই যে পেয়ারা আমি দেখতে পাচ্ছি,
হুম,
কাজী পেয়ারা, চানাচুর মুড়ি,
এটা তো মনে হয় বাড়ি থেকে দিছে।
Mom, look!
কি তোমার এটা এত পছন্দ?
I love this. Mm-hmm.
এই যে সেন্টার ফ্রুট আনছে
এখানে ঢালো, এখানে ঢালো।
Mm.
দেখি আহিল ঢেলে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ ঢালো।
আহিল সেন্টার ফ্রুট পছন্দ করে, তার মা সেন্টার ফ্রুট আনছে।
মেয়া বাইরে ডেকে নিয়েছি, একটু দেখা। মেয়া ভাই ডাক দে, ডাক দে, দেখে বলছে মেয়া ভাই দেখে যাও।
He's on the game.
Hmm? Oh, well, I think it's safe to say you guys didn't forget the centre fruit.
না তুমি খাও।
Yeah. তুমি একটা খাও। ও
আরে বাবা, এক ঢং।
সেন্টার ফ্রুট খাইলে ওর ডায়েট নষ্ট হয়ে যাবে।
আমি যে এসে কি ঢং দেখতেছি আমার ছেলে পেলের।
And besides, I asked for a green one as well.
ওরা গ্রিনটা করে না মা, না।
Not anymore. Ah. Anyways, still can't eat it.
আচ্ছা আসো, একটা ছবি তুলতে হবে, আসো।
No.
এই যে মনি আন্টি দিছে, মনি আন্টির পেজের চা পাতা।
What's in the wrong?
আমি কালকে মনে হয় তাড়াহুড়োর ভিতরে নাম ভুল বলে ফেলছি।
গোল্ডেন, তুমি কি বলছো?
আমি কি যে বলছি না, ক্যাটল বা কেটলি কি যে বলছি।
গোল্ডেন ক্রিস্টাল বলছো, কেটলি বলছো?
হ্যাঁ
আচ্ছা, এটা গোল্ডেন ক্যাটল।
হ্যাঁ,
তো গোল্ডেন ক্যাটল থেকে আমরা চা পাতা এনেছি। আমি এটা খাওয়ার পরে বলতে পারবো এটা ভালো কিনা। হুদাই না যাই না ফাও ফাও রিভিউ দিতে আপনারও,
বাট না, বাট আমি খেয়ে আসছি তো ঘ্রাণটা অনেক সুন্দর। আর হচ্ছে মেন কথা যে আমি কালকে বলার পরে আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল হয়েছে।
বাট ওইগুলার ফিডব্যাক দেখতে হবে সবাই খুশি কিনা।
বউ খেয়ে শাশুড়িরে বলে আপনি ওই চা পাতা কেন খান না, শাশুড়ি খেয়ে তার মেয়েকে বলে তুমি ওই পাতা কেন খাও না।
হুম।
তাহলে এত কঠিন অবস্থায় চা পাতার।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি এখনো তোমার চাপায় বিশ্বাস করতেছি না, আমি আগে খেয়ে টেস্ট করে আমি আবার রিভিউ দিব আসলেই এটা কেমন।
হ্যাঁ, এটা নাম
আপনারা ওয়েট করতে পারেন টিল আমি টেস্ট করি।
আমি যেটাকে ভালো বলছি তার মানে আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো হবে, কারণ আমি কি পরিমাণ একটু নাক সুটকানো একটা সবাই জানে।
অনেক ভালো, আমি না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখি আমি খাবো।
আমি নাম ভুল বলছিলাম, এটা হচ্ছে গোল্ডেন cattle.
Golden kettle, golden kettle.
হ্যাঁ, আমি Kettle বলে ফেলছিলাম মেবি, এটা হচ্ছে গোল্ডেন ক্যাটেল। এটা ফেসবুক আছে। আর মনিয়ান্টি শুধু কিন্তু চা পাতা না, একদম ইয়েতে ভাঙানো মশলা, যে মশলাও বিক্রি করে, ঘি আছে, বা পেজে গেলেই দেখতে পারবে।
অর্গানিক মশলা, আরো কি কি আছে? ঘি আছে। আচ্ছা ঠিক আছে, আপনারা গোল্ডেন ক্যাটেলে চেক আউট করেন ফেসবুক পেজ।
আজকে আমরা বানাই খাবো চা একটু পরে।
হ্যাঁ তুমি বানাও, এখন না, আগে একটু রেস্ট নিয়ে উঠি তারপরে চা খাবো।
ওকে, একদম শেষ মুহূর্তে আমি তো কোনো খাবারই আনবো না, কারণ হচ্ছে যেহেতু আমি বিজনেসে সব কাপড় চোপড় নিয়ে আসছি এই জন্য। পরে তারপরেও খালামণি জোর করে আমাকে নুডলসটা দিয়েছে। তারপরে আপনাদের Ibrahim ভাইয়ের বাসা থেকে এই যে কি নারকেলের চিড়া, এই চানাচুর দিয়ে, মানে খালামণি চানাচুর দিল, বিস্কিট দিল, এই পিঠা দিল, সব কিছু। এখানে আমসত্ত্ব দিচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের বাড়ির থেকে। ছোটো মামা পেয়ারা আনছিল, পেয়ারাগুলো অনেক সুন্দর, অনেক মজা। এটা হচ্ছে রুবি ববি ওরা দিছিল যে, এগুলো নিয়ে আসছি। পরে এখানেও খাইলাম, সবাইকে দিলাম। আর চা পাতাটা তো আমি নিজেই নিয়ে আসছি। এই হলো এই, মানে এবার আর কোনো খাবার নিয়ে আসিনি। অনেক খাবার দিতে চাইছে কিন্তু আমি কিচ্ছু আনি নাই। আপনাদের Ibrahim ভাইকে বলছিলাম হচ্ছে গ্রিন পেপার এনে রাখতে, ফুলকপি এনে রাখতে, একটু ভাজি খাবো, কিন্তু ফুলকপি মনে হয় পাই নাই, এই জন্য আর ইয়ে করে নাই, শুধু এটাই আনছে। দেখি আস্তে আস্তে তো ছেলেদের জন্য রান্না করব। ফুলকপি আনার পরে ভাজিও একটা করব। তেমন কিছুই খাই নাই, মানে খেতেও ইচ্ছা করছে না, কিন্তু না খেয়ে পেটটার ভিতরে একদম জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে কি মানে কি বলবো, এমনভাবে জ্বলতেছে যে পুড়তে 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 যাচ্ছে, কেন বুঝতেছি না। ওই কারণে আমার আরও খাওয়ার ইচ্ছাও মরে যাচ্ছে, খাইতে পারতেছি না কিছু। যাই হোক না কেন, তারপরেও সুস্থভাবে যে আসছি, ভালো আসছি, আল্লাহ সুস্থভাবে বাসা পর্যন্ত নিয়ে আসছে, এটাই আলহামদুলিল্লাহ। দেশকে তো মিস করতেছি, দেশ তো মিস করার মতনই জিনিস, কারণ বললাম না দুই পরিবার, দেশে এক পরিবার, এখানে এক পরিবার। তো প্রবাসে যখন ফিরে আসি তখন তো খারাপ লাগবেই। আর আমি যেহেতু এবার একটা কাজে গেছি, কাজ শেষ করে এর ভিতরে আর অন্য ব্যস্ততা ছিল, সেগুলো শেষ শেষ করে মাত্র 12-13 দিন এরকম একটা সময় যাওয়ার, যাইতে একটা সময় লাগে, আসতে আর একটা সময়। সো জার্নি টার্নি সব কিছু মিলে ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো সময় গেছে, ভালো সময় পার করছি। এখন এই তো ব্যাক টু নর্মাল। আর বাংলাদেশে ছিল কি, বাংলাদেশে গরম ছিল প্রায় কত 25, 26, 27, 29, 29, 30 এরকম ঠান্ডা গরম ছিল, 29, 30, 28 এরকম, যেটা আসলে এখানকার জন্য গরম। তা আমার তো গরম লাগছেই। ওই ধম করে মানে ওই গরম থেকে এখানে এসে এখন -1, -2, 0 ডিগ্রি, মানে কি যে একটা অবস্থা, মানে এত ঠান্ডা ঠান্ডা লাগতেছে বলে বোঝাতে পারবো না। সো সারাক্ষণ হিটার বাসায় চালানোই আছে, কারণ ঠান্ডার জন্য আমি বলতেছি না না না, হিটার আমার লাগবেই। বললাম খাবো না, এরপরেও কারণ খেতে ইচ্ছা করছে না। তারপরেও এখানে ওমামি থেকে একটা বার্গার এনে দিল, কারণ ওমামির বার্গার আমার অনেক পছন্দের। আর সাথে হচ্ছে পেরি পেরি হট সস যেটা সেটা। এখন মনে হতেছে না যেটা খুলে মুখে দিয়ে খাই, পরে খাবো, এখন না। আমি এখন একটা ঘুমের ঘোরে আছি। ঘুমের ঘোরে মানে কি, মানে আমি মনে হচ্ছে এখনো প্লেনের ভিতরে জার্নি করতেছি, প্লেনেই আছি। আমার ফিলটা আর কি এরকম, আর রিয়েলিটিতে ফিরে আসতে পারতেছি না। আমার ঘুমে মনে হতেছে পাগল হয়ে যাব। বাট আলহামদুলিল্লাহ, আল্লাহ সহি সালামতে সুন্দরভাবে আর কি বাসায় ফিরাই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। এই তো ব্যস্ত জীবন শুরু হয়ে যাবে, ব্যস্ত লাইফ শুরু হয়ে যাবে। আর আমি এক এক করে বিজনেসের কাপড় সবাইকে দেখাবো, যারা যারা আমার কাছ থেকে ইউকের, বিশেষ করে ইউকের যারা নিতে চান ইনবক্স করলে, সরি, ইউকের সবাই অর্ডার করলে পেয়ে যাবেন। বাট আমি ইনশাল্লাহ এক এক করে দেখাবো। জাস্ট একটু রেস্ট নিই, একটু মানে নিজেকে একটু ঠিক করে নিই, তারপরে ইনশাল্লাহ দেখাবো। এখন আমি বিদায় নিই, কারণ আমি ঘুমে মরে যাইতেছি। আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আয়াদাইল ঘুমাইতে গেছে, আমিও এখন ঘুমাইতে চাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।